بسم الله الرحمن الرحيم.
আমার আল্লাহ পাকের নবী বলেছেন ওই সময়তে ইত্তাখাদান নাসু রুউসান জুহালা, মানুষেরা মূর্খদেরকে নেতা বানাবে, মূর্খদেরকে নেতা বানাবে। কোরআন হাদিস শরীফের বক্তব্য, প্রকৃত জ্ঞান উঠে যাবে না, জ্ঞান কেতাবে থাকবে, কিন্তু জ্ঞানটাকে কার্যকর করার, জ্ঞানটাকে আমলে পরিণত করার, আল্লাহর ভয়টাকে জাগ্রত রেখে দিয়ে ওই জ্ঞানটাকে কার্যকর করার আলেমদেরকে আল্লাহ মৃত্যু দেবেন। পরপর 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 যোগ্য বিজ্ঞ আল্লাহওয়ালা আলেমদের যখন মৃত্যু হয়ে যাবে, তখনই দেখতে পাওয়া যাবে মানুষেরা তাদের স্বার্থে, তাদের প্রয়োজনে মূর্খদেরকে তারা নেতা বানাবে। সে নেতা হতে পারে ধর্মীয় নেতা, সে নেতা হতে পারে সামাজিক নেতা। পরের পর্যায়ে ফাসুইলু, ওরাই জিজ্ঞাসিত হবে। মানে ওই যে মূর্খদেরকে আলেম বানানো হবে, মূর্খদেরকে মুফতি বানানো হবে, মূর্খদেরকে নেতা বানানো হবে, লোকেরা ওদের কাছেই সমস্যার সমাধান চাইবে, ওদের কাছেই ফতোয়া চাইবে, ওদের কাছেই মানুষের জানবার বিষয়টাকে জিজ্ঞাসা করবে। এরপরে হাদিসের শব্দ এসছে ফাআফতু বিগাইরি ইলমিন। এই আফতু শব্দটাকে বুঝতে পারা যায় যে মানুষেরা মূর্খদেরকে নেতা বানাবে মানে হলো যে যারা মুফতি নয়, যারা প্রকৃতপক্ষে খোদা ভীরু আলেম নয়, ওদেরকেই তারা মুফতি বানাবে, খোদা ভীরু বানাবে, বানিয়ে ওদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করবে। ফাআফতু বিগাইরি ইলমিন, তারা জ্ঞান ছাড়াই ফতোয়া দেবে, জ্ঞান ছাড়াই ফতোয়া দেবে। কথাটা আমি বানিয়ে বানিয়ে বলছি বলেন, হ্যাঁ, জ্ঞান ছাড়াই ফতোয়া দেবে। দিলে কি হবে পরিণতি? ফাদাল্লু ও আদাল্লু। যে আলেম, যে মাওলানা জ্ঞান ছাড়া ফতোয়া দিয়ে দেবে, নিজেও পথভ্রষ্ট হবে, তার কথাকে যারা বিশ্বাস করবে এরাও পথভ্রষ্ট হবে।